আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের দাখিল নবম শ্রেণীর বর্তমানে যারা ২০২৬ সালের পরীক্ষা যারা দিবে আর কি, তাদের রেজিস্ট্রেশনের সময় বর্ধিতকরণের জরুরি বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে মাদ্রাসার ওয়েবসাইটে আপনারা দেখতে পারতেছেন। আমরা যদি তারিখটা একটু দেখি যে তাদের মাদ্রাসার ওয়েবসাইটে কিন্তু এই যে ১৩/১১/২০২৫ তারিখে কিন্তু আপনার এই চিঠিটা প্রকাশ করা হয়েছে। এখানে যে বলা হয়েছিল যে এই ইতিমধ্যে কিন্তু এর আগেও কিন্তু একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এবং কি কার্যক্রম চলছিল, চলমান ছিল, তাদের ওই সময়টা কিন্তু ইতিমধ্যে শেষ। তো হয়তো দেখা গেছে অনেকেই কিন্তু রেজিস্ট্রেশন কার্যক্রম করতে পারেন নাই, যার কারণে একটা যদি অন্যতম একটা কারণ বলি, সেটা হচ্ছে যে যাদের অনেকেই জন্ম নিবন্ধনের সমস্যা বা এনআইডি সমস্যা থাকতে পারে মাতা পিতার, এই জন্যই কিন্তু যথাসময়ে রেজিস্ট্রেশন কার্যক্রম করতে পারে না বা সংশোধনী থাকতে পারে। এই জন্যই দেখা গেছে যে সরকার একবারের পর আরেকবার পুনরায় দুই একবার করে কিন্তু এই সময়টা কিন্তু দিয়ে যাচ্ছেন বা সুযোগগুলো দিয়ে যাচ্ছেন। তো আমাদের উচিত এখনই যাদের এখনও পর্যন্ত এই সমস্যাগুলো আছে তাদের এই কাগজপত্র ঠিক করেই কিন্তু রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করে দেওয়া উচিত। তো এখানে যেটা লেখা আছে যে আপনারা যে তারিখগুলো দেওয়া আছে যে শুরু হতে যাচ্ছে যে অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব ফি সহ, কারণ হচ্ছে যেখানে বিলম্ব ফির কথা বলছে একটা কথা, আর একটা হচ্ছে ১৬ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত আপনার ফি জমা দিতে পারবেন। এরপরে হচ্ছে ইএসআই তথ্য এন্ট্রির সর্বশেষ তারিখ হচ্ছে ২৭/১১/২০২৫, এই তারিখের ভিতরে তথ্য এন্ট্রি শেষ করতে পারবে। তো প্রথমে যে সুযোগটা দেওয়া হয়েছিল বিজ্ঞপ্তিতে, ওই সময় যে কার্যক্রম চলছিল এটা রেগুলার ফিতে কিন্তু চলছিল। এরপরে কিন্তু বলা হয় যে এই সব নির্দিষ্ট সময়সীমার পরে কিন্তু বিলম্ব ফি দিয়ে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথম বিজ্ঞপ্তি যেখানে দিয়েছে ওখানে বিস্তারিত লেখা আছে যে রেগুলার ফি কত এবং কি বিলম্ব ফি সহ কত টাকা আসে, ওই হিসাবে কিন্তু আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট মানে সোনালী গেট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু এই টাকাটা পরিশোধ করতে হবে প্রতি ছাত্র অনুযায়ী বা শিক্ষার্থী অনুযায়ী। সেই হিসাবে আপনি টাকা পেমেন্ট করার পরেই হয়তো দেখা গেছে ২-৩ ঘন্টা বা ৪-৫ ঘন্টা পরেই কিন্তু আপনি নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন। তো এই সুযোগটা এখনই কাজে লাগানো উচিত, আমাদের আর দেরি করা দরকার নাই। যাদের কাগজপত্র সমস্যা আছে বা সমাধান হয়ে গেছে তারা তাড়াতাড়ি করে এই সুযোগে তথ্য এন্ট্রি করে ফেলতে পারবেন।
তো দেখা গেছে আসলে অনেকেই কিন্তু আমরা অনলাইনে থাকি না, এই বিষয়গুলো আমাদের নজরে আসে না। যে একবার বিজ্ঞপ্তি দেওয়ার পর হয়তো মনে করি যে আর কোনো বিজ্ঞপ্তি আসে না বা কোনো সুযোগ নাই। তো এই অনেকেই কিন্তু ওয়েবসাইটগুলোতেও কিন্তু যোগাযোগ রাখে না। তাই বলা হচ্ছে যে ভিডিওটি যদি আসলে অনেকেই উপকারের স্বার্থে আপনি বেশি বেশি করে যদি শেয়ার করেন তাহলে কারো না কারো উপকার আসবে আর কি। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলকে স্বাগত জানিয়ে আবারও বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।